দেখো এক সাইড মারো। নিখুঁত নিখুঁত। কাকা কলেজে মারো, কলেজে। কাকা কলেজে মারো। আহাই রে সারা দিক।
হ্যাঁ একটা ধরে লাগবে, হ্যাঁ একটা ধরে লাগবে, মিস নাই।
কোনটা
হ্যাঁ তো ধরতো না, এর নমুনা এটা তো দরা বলছে না,
না না ধরলে মনের বাইরে বাইরে মাইরে দেবো দেখবা।
এর আর দরা বলছে না, মারতে
ও আরে বাবা,
এটা গোলি না গোলির বাপ হতো তত না,
কি পারে কইতে
যে শর্ট এটা গোলির বাপ হতো তত না।
এই নঞ্জন আইছে, নঞ্জন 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 আইছে।
এটা ভালো খেলে, হ্যাঁ এটা ভালোই খেলে, এটা ভালোই খেলে।
খেলা নঞ্জন না এটা
না এটা ফুলের খেলে না।
হ্যাঁ হ্যাঁ, গোল গোল। হ্যাঁ,
এদিন লড়ি
মনে হয় 11টাতে 11টাই দেবো।
প্রথম তো 11টা 11টাই দিব, পরে শেষ আছে কমাইব।
বল দে আর কি আছে গুলি আদারে মনে গুলি বলতে আর কি আছে, বলতে কি ললি
একটা মিস করবো, এরা একটা লাল রে একটা মিস করবো, দেখেন একটা মিস করবো।
শর্ট হয়েছে না।
ওই একটা মিস করবো, আর ভরসা আছে না তো।
লাল কেডা মন্ডল বুক
মন্ডল
সব একাডেমি খেলে
এরা একটা আটকে লাগবে। ওই যে কয়েক
সে দিলে এমনি দিতা।
এ মানে বাইরে মারবো, বাইরে না তো উঁচু মারবো না।
খেলা এ গোল। এটা দিতে লাগবে 15 নম্বরে।
দিতা দিতা হ্যাঁ দিতা লাগবো, এরা দিতেছে, হেরা তো হেরা খেলা নাই, বহুত চান্স পাইছে না, অনেক এরা দিত।
এই তো
গোল দাও, গোল দাও, গোল দাও,
তোমারা তো গেলা।
সাবাস।
আইসো।
শামসুদ্দিন সাহেব সহ অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গরা। পাশাপাশি আছেন ভিন্ন ধর্মে ভিন্ন রকমে ভিন্ন সারিতে যিনি আছেন আমাদের সবার প্রিয় কটিয়াদি সদর স্বাস্থ্য কমপ্লেক্সের সম্মানিত, যাকে বলছিলাম জীবনমুক্ত স্বাস্থ্য কমপ্লেক্সের সম্মানিত পিএস জনাব ডাক্তার ইসা খান সাহেব আমাদের মাঝে আছেন, যিনি অনেকগুলো গুণে গুণান্বিত একজন ফুটবলার, একজন ক্রীড়াবিদ, একজন এবং ব্ল্যাক মাম্বা উত্তর পিরোজপুরের সম্মানিত প্রতিষ্ঠাতা, যার অনুপ্রেরণায় একটি ব্ল্যাক মাম্বা কিন্তু অত্যন্ত সুনামের সাথে আমাদের জেলা সহ বিভিন্ন জেলায় খেলে থাকেন। প্রথম হলুদ কার্ড দেখালেন শাহাদাত হোসেন সাধু। শাহাদাত হোসেন সাধু, পশ্চিম মন্ডল বুক আক্রমণ চমৎকার নিচু করে হেড করলেন এবং ব্ল্যাক মাম্বা ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা আমাদের সেই ডাক্তার ইসা খান সাহেবকে আমরা অনুপ্রেরণা যোগাই, পাশে থাকতে চাই। এই ব্ল্যাক মাম্বার দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি ব্ল্যাক মাম্বা কিন্তু যা বলছিলাম চমৎকার ভাবে অনেকগুলো খেলায় সফলতা এনেছেন, অনেকগুলো খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন, রানার আপ হয়েছেন। পাশাপাশি এমন কোনো খেলা নেই যে সেখানে ব্ল্যাক মাম্বা একটি চমক দেখান না, একটা অন্যরকম ভিন্নতা দেখান না। প্রত্যেকটা খেলায় কিন্তু ব্ল্যাক মাম্বার একটা না একটা কিছু পরিকল্পনা থাকে, প্ল্যান থাকে, ভিন্ন উপায়ে ভিন্ন ভঙ্গিমায় খেলে থাকেন তারা। আমরা ব্ল্যাক মাম্বার শুভকামনা করছি। দেখে থাকুন আলনুর ল্যাব এন্ড হাসপাতাল, পাশাপাশি পশ্চিম মন্ডলভোগ এর মধ্যকার ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা জানি যে মাগরিবের আজান অনুষ্ঠিত হবে, আর আগে হয়তো আমাদের খেলা অনুষ্ঠিত হবে, শেষ হবে। দেখতে থাকুন সাধু হোসেন সাধু। কিছুদিন পরেই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে, আর আমরা মাইকে ফেসবুকের মাধ্যমে আপনাদেরকে জানাবো নির্ধারিত তারিখ হওয়ার পরে। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে দ্বিতীয় সেমিফাইনাল আলনুর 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 উঁচু করে মারলেন, উদ্দেশ্য সেখানে খেলোয়াড় আছেন এবং এখনো কিন্তু আলনুর অনুকূলে। আলনুর বাম পায়ে নিচু করে কি করলেন, প্রতিহত করলেন পশ্চিম মন্ডল বুক, থামালেন কিছুটা গড়িয়ে গড়িয়ে সীমানার পায় বলে থ্রোয়িং আলনুরের অনুকূলে। আলনুর থ্রোয়িং করলেন, থামালেন, কাকে দিবেন দেখে নিচ্ছেন, বাঁ পায়ে এগুচ্ছেন, সামনে বাড়ালেন, রচনা হতে পারে, রচনার জায়গায় কিন্তু বল 1:1 কারাগারি সীমানার বাইরে, গোলকিকের সংকেত পশ্চিম মন্ডলভোগের অনুকূলে।
2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট আছে।
2 মিনিট এক্সট্রা টাইম বা অতিরিক্ত সময়। সাদাত হোসেনের সাধু অত্যন্ত দক্ষতার সাথে কিন্তু বাঁশি বাজাচ্ছেন আজকের এই খেলায়। সাধারণ সম্পাদক ক্রীড়া সংস্থা কটিয়াদি এবং কিশোরগঞ্জ রেফারি অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য। আক্রমণ ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু পশ্চিম মন্ডল বুক, সেই সাথে বলের প্রয়োজন। আমাদের বল যে সহযোগিতা করছে, বল দিচ্ছেন আমাদের ছোট্ট একজন খেলোয়াড়, আমাদের মঞ্চের পাশে সবসময় বলগুলো নিয়ন্ত্রণে রাখছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকের খেলার সকল সুবর্ণদায়ী খেলা কমিটির সকল সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। পাশাপাশি দর্শক যারা এসেছেন, এতক্ষণ পর্যন্ত আমি ধারা বর্ণনা প্রদান করছিলাম সাজিদুল ইসলাম সেলিম মাস্টার, আমার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। পাশাপাশি ডাক্তার ইসা খান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন এবং প্রতিদিন প্রতিদিন কটিয়াদি হাসপাতাল থেকে আপনার চিকিৎসা গ্রহণ করার জন্য উনি অনুরোধ করছেন। পাশাপাশি যদি আপনার কটিয়াদি সদর হাসপাতালে কিন্তু এখন অনেক ঔষধ বিনামূল্যে দেওয়া হচ্ছে, অনেক পরীক্ষা নিরীক্ষা বিনামূল্যে করা হচ্ছে। আপনার জন্য কটিয়াদি সদর হাসপাতাল অবশ্যই 24 ঘন্টা নিয়োজিত। প্রত্যেক 24 ঘন্টা একজন ডাক্তার বসা থাকেন ইমার্জেন্সি রুমে। আপনার যে কোনো পরামর্শের জন্য হাসপাতালে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত সুধী মণ্ডলী, দেখতে থাকুন পরন্ত এবং শেষ সুযোগের খেলা এবং অতিরিক্ত সময়ের খেলা। তাই বেকারে করানোর সময় এখন পর্যন্ত কোনো গোল আসেনি। রেফারি দায়িত্ব পালন করছেন সাদাত হোসেন সাধু, রাকিবুল হাসান, তাওহিদ শুভ। শেষ বিকাল তাওহিদ শুভর ঝান্ডা অত্যন্ত চমৎকার। এটি কলমের প্রয়োজন। ও সরি, আপনার না, এটা আমার লাগবে।
বিকাশে দিয়ে দিতেছি।
হ্যাঁ।